যদি কোনো ব্যক্তি এই আকীদা পোষণ করে যে মাওলাই কায়নাত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উত্তম, এই রকম লোক সুন্নিয়ত থেকে বেরিয়ে বিদআতি হয়ে যাবে। কি হবে? সুন্নিয়ত থেকে বেরিয়ে বিদআতি হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক এবং তিনি সর্বোত্তম সাহাবায়ে_কেরামের মধ্যে। দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক, তিনি সাহাবায়ে_কেরামের মধ্যে উত্তম হযরত আবু বকর সিদ্দিকের পরে। তৃতীয় নম্বরে হযরত উসমানে গনি, চতুর্থ নম্বরে আমাদের মওলাই কায়নাত। বলেন সুবহানাল্লাহ। এটাই গৌসে পাকের আকীদা ছিল, এটাই গরিব নওয়াজের আকীদা ছিল, এটাই মাখদুম পাকের আকীদা ছিল। এটা সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত মুফাসসিরিন গণের আকীদা ছিল যে সাহাবায়ে_কেরামের মধ্যে সর্বোত্তম হলেন হযরত আবু বকর সিদ্দিক, তারপরে উমরে ফারুক, তারপরে উসমানে গনি, তারপরে মওলাই কায়নাত। যদি কোনো ব্যক্তি এই আকীদা রাখে যে মওলাই কায়নাত হযরত আবু বকর থেকে উত্তম, এই রকম লোক হলো বিদআতি, সে আহলে সুন্নাত ওয়া জামাত থেকে বেরিয়ে জাহান্নামীদের পথে চলে যাবে।